আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব বেশি ভালো নেই, তারপরেও বলবো যে আলহামদুলিল্লাহ। আর কেন ভালো নেই সেটা একটু পরেই বলছি। বরাবরের মতো আজকেও আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করছি আপনাদের কাছে আমার এই ভিডিওটিও খুব ভালো লাগবে। তো সব সময় সকালের নাস্তা থেকেই আমি ভিডিও শুরু করি, কিন্তু আজকে আমি নাস্তা থেকে শুরু করতে পারিনি, কারণ বাসায় অনেক কাজ, এত কাজের চাপ যে সকাল থেকে ভিডিও শুট করলে অন্যান্য কাজ আর করা সম্ভব হবে না, যার জন্য দুপুর থেকেই ভিডিওটা শুরু করব। আর আমি রান্না করার আগে যা যা রান্না করব সবকিছু আগে রেডি করে তারপরে চুলা অন করি। সবসময়ের মতো আজকেও তাই করলাম। মাংস ধুয়ে নিয়েছি, তারপরে আলু পটল এগুলি কেটে সবকিছু রেডি করে তারপরে চুলা জ্বালিয়ে দিলাম। আর এর আগে আমি ইলেকট্রিক চুলার মধ্যে ডাউল রান্না করেছি। ডাউল রান্না করতে করতে পরে দেখলাম যে লাইনে গ্যাস চলে এসেছে, তো এখন ডাউলের বাগারটা দিয়ে নিচ্ছি। আর সব সময় বলি যে লাইনের গ্যাস, লাইনের গ্যাস, এটাই হচ্ছে আমার আজকে শেষ লাইনের গ্যাসে রান্না করা। আর সত্যি কথা বলতে এটাই হচ্ছে আজকে আমার এই বাসাতে শেষ ভিডিও, আর কোনো ভিডিও আমি এই বাসায় করতে পারবো না। আর আমরা সবাই জানি একটা কথা যে যায় দিন ভালো আসে দিন খারাপ। আসলে খারাপ না, মানে অনুভূতিগুলি শূন্য। সত্যি যে সকল দিনগুলি চলে যায় সেগুলি হচ্ছে জীবনের সবচাইতে ভালো সময়। আর আমরা ওই ভালো সময়গুলিকে কখনো উপলব্ধি করতে পারি না। আমরা সবসময় মনে করি কি আজকে দিনটা চলে গিয়েছে, যা কালকে দিনটা তো ভালো যাবে, হয়তো বা ভালো যাবে। দিন কিন্তু ভালোই যায়, কিন্তু জীবনের প্রথম দিকে যে অনুভূতিটা থাকে শেষের দিকে সেই অনুভূতিটা থাকে না। আপনি দেখবেন একটা সময় ছোটবেলায় ঈদের সময় যদিও দুইটা ড্রেস কিনতে পেরেছেন, হ্যাঁ, তিনটা ড্রেস কেনার সামর্থ্য আপনার ছিল না। আপনার ইচ্ছা করছিল যে আরো তিনটা চারটা ড্রেস যদি কিনতে পারতেন। কিন্তু আরো একটা সময় আসবে যখন আপনার দুই হাত ভর্তি টাকা থাকবে, আপনি অনেক ড্রেস জামা কাপড় অনেক কিছু কিনতে পারবেন, কিন্তু ঈদের সময় কেনাকাটার যে অনুভূতিটা সেটা আর থাকবে না। তখন মনে হবে যে দূর, ঈদের সময় কেনাকাটা করে কি হবে, আমি তো সারা বছর অনেক কেনাকাটা করি। আরেকটা জিনিস মনে করেন আপনি বাবা মা ভাই বোন সহকারে মাটিতে বসে খাচ্ছেন, তখন আপনার কাছে মনে হবে ইস, আমাদের যদি একটা ডাইনিং টেবিল থাকতো, আমাদের ঘরে যদি অনেক ফার্নিচার থাকতো, তাহলে কতই না সুন্দর হতো, কতই না ভালো হতো। কিন্তু হ্যাঁ, আরও একটা সময় আসবে যে আপনার কাছে সব কিছু হবে, ডাইনিং টেবিল, ফার্নিচার, মানে একটা লাক্সারিয়াস লাইফ আপনি পেয়ে যাবেন, কিন্তু তখন আর আপনার বাবা মা থাকবে না। আবার যে ভাই বোন সবাই সবার গন্তব্যে চলে যাবে। সেই যে মাটিতে বসে খাওয়ার যে অনুভূতিটা, সেই অনুভূতিটা আপনি একটা পর্যায়ে গিয়ে জীবনের শেষ প্রান্তে আর ওটা পাবেন না।
বাবা ছাড়া দুনিয়াতে থাকা যায়, অত একটা কষ্ট পাওয়া যায় না, কিন্তু মা চলে গেলে আসলে দুনিয়াটা অনেক কষ্টের। যখন আম্মা মারা যায় তো তারপর থেকেই বুঝতে পারি যে আসলে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মূল্যবান সম্পদটা হারিয়ে ফেলেছি। জীবনের সামনে অনেক সুন্দর ভালো সময় যাবে, কিন্তু যে অনুভূতি, সে অনুভূতির জায়গাগুলি শূন্য। সময়ের সাথে তাল মিলিয়ে মিলিয়ে অনেক ভালোভাবেই চলবো, কিন্তু ভিতরগতভাবে যে একটা অনুভূতির জায়গা, সে অনুভূতির জায়গাটা একদমই শূন্য। তো যাই হোক, এদিক দিয়ে আমি কথা বলতে বলতে দুপুরের রান্নাগুলিও মোটামুটি শেষ করে নিয়েছি। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন লাইক দেন নাই, তারা দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার এই ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর এই মুহূর্তে ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর মাশাআল্লাহ দিলে আমি আপু এবং ভাইয়াদের কাছ থেকে অনেক সাপোর্ট পাচ্ছি, যার কারণে যত ব্যস্তই থাকি না কেন চেষ্টা করি একটু একটু করে ভিডিও করার জন্য। তো এই দিক দিয়ে আমার দুপুরে রান্নাবান্না শেষ। এখন আমি একটা একটা করে বাটিতে খাবারগুলি বেড়ে নিচ্ছি, তারপরে সুন্দর করে টেবিলে দিয়ে দেব। সবসময় মতো যা করি আর কি, টেবিলে খাবার দিয়ে তারপরে গোসলে চলে যাই, তারপর নামাজ পড়ে আফরাজকে খাওয়াই, এরপরে এসে আমি নিজে খাই। আর এই যে এটা হচ্ছে সন্ধ্যার দিকের ভিডিও। আমার ভাই অনলাইন থেকে এক বস্তা লিচু অর্ডার করে, মানে আফরাজের বড় মামা। তো বস্তার ভিতরে এত লিচু দেখে আমি বলতেছি এগুলি কিভাবে রাখবো, কোথায় রাখবো, আমার তো মাথায় ঢুকতেছে না। তো আফরাজের ছোট মামা এগুলিকে সবগুলিকে গুছিয়ে সুন্দরভাবে মানে ঠিক করে নিয়েছে। আর মাশাআল্লাহ দিলে কি বলবো, আমার ভাই মানে আফরাজের ছোট মামা, মাঝে মাঝে মনে হয় ও আমার মায়ের থেকেও অনেক বেশি, বড় বোনের থেকেও অনেক বেশি। ওর প্রশংসা করে আমি কোনোদিনও শেষ করতে পারবো না। ওর প্রশংসা করতে গেলে আমার পুরো একটা ভিডিও জুড়েই ওর কথা বলতে হবে। আর এই যে এদিকে দেখতেই পাচ্ছেন আমার নেতা খেতা কি করছে, সে কার্টুনের মধ্যে খেলতেছে। আর হয়তোবা এখন অনেকেই এতগুলি কার্টুন দেখে বলবেন যে কি ব্যাপার, কোনো ব্যবসা শুরু করে দিয়েছি কিনা। না, আসলে বাসা চেঞ্জ করব এজন্যে অলরেডি অনেক কিছু প্যাকিং করা শেষ, আরও অনেক কিছু বাকি আছে, যার জন্য এত বেশি ব্যস্ত সময় পার করছি কাজের সাথে, একদমই মানে কাজের সাথে আর সময়ের সাথে তাল মিলাতেই পারছি না। মনে হচ্ছে সময় খুব দ্রুত চলে যাচ্ছে।
বাসার রান্না বান্না শেষ করে আফরাজকে খাইয়ে ওকে সময় দিয়ে যে কতটুকু সময় পাচ্ছি আস্তে আস্তে একটু একটু করে প্যাকিং করছি। আর এই তো বাসাটাকে একটু ভিডিও করে নিচ্ছি। পুরাই অগোছালো বাসা, একদম মানে প্রত্যেকটা রুমই অগোছালো। তারপরেও নিজের জন্য একান্তই আমি আমার যাতে মেমোরিতে থাকে সেই জন্য বাসাটাকে একটু ভিডিও করে নিচ্ছি, যাতে কোনো একটা সময় আমার এই বাসাটা দেখতে মন চাইলে ভিডিওটা আমি দেখতে পাই। আর যেহেতু সবকিছু গোছ গাছ চলছে, তো বাসা তো পুরো এলোমেলোই থাকবে। তারপরেও নিজের জন্য একান্তই আমি আমার জন্য ভিডিওটা করে নিচ্ছি, তো কেউ কিছু মনে করবেন না আশা করি। এই যে এই ইলেকট্রিক চুলাটা দেখছেন, এটার উপরে আমার ছোট ভাই মানে আফরাজের ছোট মামা আমাকে লাইট এমনভাবে সেট করে দিয়েছে যে আমার আলাদা কোনো রিং লাইটের ব্যবস্থা করতে হয়নি। তো এত সুন্দর করে ও নিজে তার টেনে তারপর প্লাগ দিয়ে সবকিছু নিজের হাতে করেছে, মাশাআল্লাহ দিলে। আমার ভাই আবার ইলেকট্রিক অনেক কাজ করতে পারে সুন্দর করে, তো ও এই কাজটা আমাকে করে দিয়েছে। এটাও আমার একটা সময় স্মৃতি থাকবে যে আমি কিভাবে রান্নার ভিডিও করতাম, আবার আমার লাইটিংটা কিভাবে হতো, এই আর কি। তো এরপরে চলে আসলাম আমার রুমে। আমার রুমের অবস্থা তো মারাত্মক খারাপ। হ্যাঁ, ট্রলিগুলিকে বের করে রেখেছি কারণ এগুলির ভিতরে আস্তে আস্তে জিনিসপত্র ঢুকিয়ে নেব। আর এই তো এদিকে যেই ওয়ালমেটগুলি দেখছেন এগুলি আমার নিজের হাতে করা। একটা সময় যখন 5.5 বছর আগে এই বাসাটাতে আসি তখন এগুলি আমি করি। আর এই যে এই জিনিসটা, এটাও আমি হ্যান্ড পেইন্ট করি কাপড়টা। একটা সময় আমার রং তুলি দিয়ে কাজ করতে অনেক ভালো লাগতো, কিন্তু আফরাজ হওয়ার পরে আমার আর এত ধৈর্য কাজ করে না, যার জন্য এখন আর করি না। জানি না ভবিষ্যতে কখনো করতে পারবো কিনা। আর এই যে দেখা যাচ্ছে আমার বারান্দা, আমার আবার রুমের পাশে একটা বারান্দা হলে অনেক ভালো লাগে। আর সে বারান্দায় যদি কয়েকটা গাছ থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর এটা হচ্ছে আফরাজের বড় মামার রুম, এখানেও একটা ওয়ালমেট করেছি। এটাও মানে এখন অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে, যখন প্রথম প্রথম ছিল তখন অনেক সুন্দর ছিল। আর এই দিক দিয়ে আফরাজের ছোট মামা আর হচ্ছে গিয়ে আফরাজের খালাতো ভাই সুন্দর করে সবকিছু প্যাকিং করছে। আর এই রুমটাতে ছিল আমার আম্মা। এখন হয়তোবা অনেকেই বলবে এত অগোছালো বাসা ভিডিও করার কি দরকার ছিল। আমার এই বাসায় অনেক স্মৃতি। এই বাসায় আমার মা শেষ বিদায় নেয়, এই বাসাতেই আফরাজের জন্ম হয়ে ও এই বাসাটাতেই প্রথম আসে। তো এই বাসার কথা আমি কখনোই ভুলবো না।
তো এদিক দিয়ে আমরা আমাদের নতুন বাসায় চলে আসছি। আমি, আফরাজ আর আফরাজের বড় মামা সবার আগে চলে আসছি, আর ট্রাকে করে মাল নিয়ে আফরাজের ছোট মামা আসছে। তো কিছুদিন আগে আফরাজের বড় মামা এখানে সোফার কভার, কাপড় এবং পর্দার কাপড় সবকিছু রেখে যায়। তার সাথে কিছু ইলেকট্রিক পণ্য যেমন ওভেন, টিভি, তারপরে হচ্ছে গিয়ে ফ্রিজ। তো এখন রুমের সবকিছু মালামাল আনার পরে, সবকিছু সেট করার পরে দিয়ে এগুলি খোলা হবে, এই আর কি। আর যেহেতু বাসাটা এখন খালি আছে, ফাঁকা আছে, তাই ভাবলাম যে একটু ভিডিও করে নেই। আর এটা হচ্ছে কিচেন রুম। উফ, কিচেন রুমটা এত ছোট, আর এরপর হচ্ছে গিয়ে অন্ধকার, কিন্তু কিছু করার নেই। বাসার অন্যান্য সব রুম, বারান্দা, ওয়াশরুম সবকিছুই পছন্দ হয়েছে, কিন্তু আমার কিচেন পছন্দ হয় নাই। তো তারপরেও এখন গুছিয়ে কাজ করা লাগবে। আর এটা হচ্ছে আমার বেডরুম। তো আমার কাছে আমার রুমটা অনেক ভালোই লাগলো, খোলামেলা। তো এদিক দিয়ে লোকেরা খাট টাট সেট করে তারপরে চলে গিয়েছে। তো কার্টুনগুলি খুলে এখন প্রত্যেকটা জিনিস জায়গায় জায়গায় রাখবো। আর এই কয়েকদিন কাজ করতে করতে যে কি অবস্থা, আমি তো মনে করেছি যে আমি হয়তোবা ভিডিও দিতে পারবো না সময় মতো। না, আল্লাহর রহমতে পেরেছি, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আর সত্যি কথা বলতে কাজ করতে করতে শরীরের অবস্থা খুবই খারাপ, যার জন্য প্রথমেই বলেছি যে ভালো আছি, তবে মানে খুব একটা ভালো নাই, তারপরেও বলবো যে আলহামদুলিল্লাহ। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।